হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to B R learning school. আজকে আমরা শিখব Bangla banjonborno ক থেকে চন্দ্রবিন্দু। নীল রং, হলুদ রং, সবুজ রং, আকাশি রং, কালো রং, কমলা রং, লাল রং। Bangla banjonborno লাল রং ক, কতে কাকাতুয়ার মাথায় ঝুঁটি, কতে কলা। সবুজ রং খ, খতে খরগোশটি পালায় ছুটি, খতে খেলা। আকাশি রং গ, গতে গরু খায় সবুজ ঘাস, গতে গম। কালো রং ঘ, ঘতে ঘুড়ি উড়ে দূর আকাশে, ঘতে ঘুড়ি। হলুদ রং উঁ, উঁতে ব্যাঙ ডাকে বর্ষাকালে। নীল রং চ, চতে চড়ুই পাখি লাফিয়ে চলে। ছ কমলা রং, ছতে ছাতা লাগে বর্ষাকালে। ছ, ছতে ছবি। সবুজ রং বর্গীয় জতে জল। ঝ কালো রং, ঝতে ঝিনুকের ভেতর মুক্তা থাকে। লাল রং ইয়, ইয়তে মিয়া সাহেব চলে রোদে ঘেমে, ইয়তে মিয়াও। হলুদ রং ট, টতে টিয়া পাখির কথা কয়। ঠ নীল রং, ঠতে ঠেলা গাড়ি মেঠো পথে চলে, ঠতে ঠোঙা।
আকাশি রং। ড, ডতে ডালিম, ডালিম খেলে রক্ত বাড়ে। ঢ সবুজ রং, ঢতে ওইখানেতে ঢাক বাজে। কমলা রং, মধ্যাহ্নতে হরিণ ছানা লাফিয়ে চলে। ত কালো রং, ততে তিমি আপন শিকার ধরে। হলুদ রং। থ, থতে থালা ভরা আছে মিঠাই। থ। দ নীল রং, দতে দোয়াত আছে কালি নাই। দতে দই, আকাশি রং। ধ, ধতে ধোপা কেমন কাপড় কাচে। ধ কমলা রং। দন্তান্ন, দন্তান্নয়ে নাপিত ভায়া দাড়ি চাচে। দন্তান্ন। লাল রং। প, পতে পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ সবুজ রং, ফতে ফোয়ারা হতে জল পড়ে। ব কালো রং, বতে বানর ছানা ঝুলে বেড়ায়। ভ, ভতে ভাল্লুক, ভতে ভালুক জানে নাচতে ভালো। ম নীল রং, মতে ময়ূর পাখি পেখম মেলে। অন্ত্যেষ্ট জ, অন্ত্যেষ্ট জতে জব ভালো আটা হলে। কমলা রং। অন্ত্যেষ্ট জ বয়সনর আকাশি রং, বয়সনরতে রাখাল ছেলে বাঁশি বাজায়। বয়সনর। ল, লতে লাঠি, লাঠির চোটে গরু পালায়।
কালো রং তালবস্য, তালবস্যতে শশা, শশা খেলে চর্বি কমে। সবুজ রং মধ্যাহ্নসতে ষাঁড়, ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে। নীল রং দন্তাস্য, দন্তাস্যতে সিংহ রাগে কেশর নাড়ে। কমলা রং হ, হতে হাতি, হাতি চলে আস্তে আস্তে। ঢয় শূন্য র, ঢয় শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে ঝড় নামে। ঢয় বিন্দর কালো রং, ঢয় বিন্দরতে শিক্ষাগুরু ধীর থাকে। উনত্রিশত অ, উনত্রিশত অতে ময়না পাখি দেখতে কালো। আকাশি রং ক্ষীয়, ক্ষীয়তে পরীক্ষা দিও ভালো করে। ক্ষীয়। সবুজ রং খন্দত্বতে সৎ লোক বেশি ভালো। অনুস্বর, অনুস্বর। অঙ্ক, অঙ্ক করা ভারী কষ্টের। বিসর্গ। আকাশি রং বিসর্গতে দুঃখীকে সাহায্য করো। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ উঠেছে দূর আকাশে। ব্যঞ্জনবর্ণ ক, খ, গ, ঘ, ঙ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মধ্যাহ্ন, ত, থ, দ, ধ, দন্তান্ন, প, ফ, ব, ভ।
ম অন্ত্যেষ্ট জ বয়সনর ল তালবস্য মধ্যাহ্ন স দন্তাস্য হ ঢয়সিনার ঢয়বিন্ডর অন্ত্যেষ্ট অ যুক্ত ক্ষীয় খণ্ডত অনুস্বর বিসর্গ চন্দ্রবিন্দু।